প্রিয় ভিউয়ার্স, গতকালকের গল্পটির দ্বিতীয় অংশ নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কেনই বা আমাকে ডিভোর্স দিন, জবাব দিন, নাকি ভেবেছেন নতুন বউয়ের সাথে সংসার করবেন আর আমাকেও মন ভোলানো কথা বলে বাড়িতে রেখে ভোগ করবেন? মিহির বলল, প্রথা, তুমি জানো আমি অনেক চেষ্টা করেছি এই বিয়েটা আটকানোর, কিন্তু সেদিন এত করে বোঝানোর পরেও আমার মা যখন বলল আমি আর কিছুই শুনতে চাই না, তুই যদি আমার কথা মতো ওই মেয়েটাকে বিয়ে না করিস তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবি। তুমি এটা কি বলছো মামি? আমি প্রথাকে ভালোবাসি, ওকে ছেড়ে আমি অন্য কাউকে বিয়ে করবো এটা আমি ভাবতেই পারি না। তুমি কিভাবে আমাকে এই কথা বলতে পারো? হ্যাঁ বলতে পারি, তার কারণ আমি নাতির মুখ দেখতে চাই। ওই মেয়েটা কোনোদিনও আমাকে সেটা দিতে পারবে না। আমি চাই না এভাবে বংশটা নির্বংশ হয়ে যাক। যদি মাকে ভালোবাসো তাহলে রুমাকে তোমার বিয়ে করে আনতেই হবে, আর সাথে ওই বাজা মেয়েটাকে ডিভোর্স দিতে হবে। এটাই আমার শেষ কথা, না হলে কিন্তু আমার মরা মুখ দেখতে হবে, বলে দিলাম। আমি তখন বাধ্য হয়ে মাকে কথা দিলাম, ঠিক আছে আমি তোমার কথা মতো রুমাকে বিয়ে করেই বাড়িতে নিয়ে আসবো, তার সাথে প্রথাকেও আমি ডিভোর্স দিব। আমি আমার মাকে দেওয়া কথা রেখেছি প্রথা, ওই মেয়েটাকে বিয়ে করে এনে তোমাকে ডিভোর্স দিয়েছি। বাহ, বেশ তো, মায়ের বাধ্য সন্তানের মতো কাজ করেছেন, তাহলে আমাকে আটকাচ্ছেন কেন? আমার এই বাড়িতে থাকা সাজে না, আমি চলে যাচ্ছি আপনাদের জীবন থেকে অনেক দূরে। ওদিকে বাসর ঘরে রুমা ভাবছে, যদি আমাকে কখনো স্ত্রী হিসাবে মেনে নিতে না পারে লোকটা, তাহলে কেন আমাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো? বলল নিজের মায়ের কথা রাখতে আমাকে বিয়ে করেছে, তাহলে শুধু মায়ের ইচ্ছা পূরণ করতে একটা মেয়ের জীবন নষ্ট করা কতটা যৌক্তিক? আমি কিছু না বলে হয়তো ভুল করেছি। না না মিস্টার মিহির খন্দকার, আমাকে জবাব দিতেই হবে আপনার। রুমা বাসর ঘর থেকে বেরিয়ে গেল। মিহির আবার প্রথার হাত ধরে বলল, তুমি আমার পুরো কথা শোনোনি প্রথা, আমি আমার মায়ের কথা রেখেছি, কিন্তু ওই মেয়ের সাথে আমি সংসার করব না। যদি থাকতেই হয় তাহলে আমি তোমার সাথেই থাকবো, আর যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি নিজেকে শেষ করে দিব। প্রথা অবাক হয়ে বলল, আপনি কি বলতে চাইছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আমি তোমাকে আবার বিয়ে করব প্রথা, আর তোমাকে নিয়ে এখান থেকে চলে যাব। আমার মা তার নতুন বউকে নিয়ে থাকেই বাড়িতে। ওদিকে বাসর ঘর থেকে বেরিয়ে প্রথার মিহিরের সব কথা শুনে ফেলল রুমা। রাগও হলো কিছুটা। মিহির বলল, প্রথা তুমি ড্রয়িং রুমে গিয়ে বসো, আমি একটা জরুরি কাজ সেরে আসছি। প্রথা ড্রয়িং রুমে গিয়ে পৌঁছাতেই সেখানে রুমে এসে বলল, পুরুষ মানুষের কথা বলে আর লাভ নেই। প্রথা অবাক হয়ে তাকালো, এই দেখো আমাকে এখন বিয়ে করে আনলো, আর এদিকে নিজের আগের বউকেও ছাড়তে পারছে না। সে এখন চাইছে তোমাকে এখানে রেখে মাঝে মাঝে সুযোগ বুঝে যেন তোমার কাছে গিয়ে তোমাকে ভোগ করতে পারে, মানে অনেকটা গাছের আগার খেয়ে আবার তলারটাও কোরানোর মতো আর কি। ওনার কথা শুনে আবার এখানে থাকার সিদ্ধান্ত নিও না, আমি কিন্তু সতীনের ঘর করব না, খুব অত্যাচার করব তোমাকে। প্রথা বলল, আমি এই বাড়িতে আর থাকবো না। উনি যদি আমাকে স্ত্রী মর্যাদা দিয়ে আমাকে ওনার সাথে রাখতে চান তাহলে অন্য কোথাও রাখতে হবে, ভয় পেও না, এখানে থেকে আমি তোমার সংসারে ভাগ বসাবো না। রুমা রেগে গিয়ে বলল, আবার চটাং চটাং কথা, দাঁড়াও এক্ষুনি খালামণিকে গিয়ে সবটা বলছি। নিজের বোনের মেয়েকে পুত্রবধূ করে এনে খুব খুশি ফাতেমা বেগম। তার জন্য নতুন শাড়ি বের করেছিল এবং সবাই রুমে এসে দাঁড়ালে তিনি বললেন, তুই এসে গেছিস আমার সামনে, আর আমি তোর কাছে যাচ্ছিলাম। এই শাড়িটা কেমন হবে দেখতো, তোকে কিন্তু খুব মানাবে। রুমা শাড়িটা সরিয়ে দিয়ে বলল, শাড়ি দিয়ে কি হবে খালামণি? তোমার ছেলে তো আমার সাথে ঘর করবে না বলেছে, তার নাকি ওই বউকেই লাগবে। কি এসব আবার কি বলছিস তুই? বাইরে গিয়ে দেখো ওই মেয়েটাকে যেতে দিচ্ছে না, তার সাথে নাকি নতুন করে সংসার পাতবে। ফাতেমা বেগম চোখ বড় করে বললেন, বললেই হলো, আমাকে কথা দিয়েছিল তোকে বিয়ে করবে, আর এখন ওই মেয়ের সাথে সংসার করবে, এটা তো আমি মানবো না। চল দেখি কিভাবে ওই মেয়ে আমার ছেলেকে বশ করে। ততক্ষণে মিহির আর প্রথার বিয়ের কাজ শেষ হয়ে গেছে। ফাতেমা বেগম ও রুমে এসে আমার দিকে তাকিয়ে রইল। মিহির বলল, তুমি কিছুই বুঝতে পারছো না তাই না মা? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বুঝিয়ে বলছি। তুমি আমাকে বলেছিলে যদি আমি তোমার বোনের মেয়েকে বিয়ে না করি, তাকে এই বাড়িতে বউ করে এনে প্রথাকে ডিভোর্স না দেই, তাহলে আমাকে তোমার মরা মুখ দেখতে হবে। দেখো মা, আমি কিন্তু আমার কথা রেখেছি। প্রতিশ্রুতি অনুযায়ী আমি প্রথাকে বিয়ে করেছি এবং ওকে ডিভোর্স দিয়েছি। কিন্তু এসব আবার কি নাটক শুরু করেছিস তুই? বাড়িতে কাজী সাহেব কেন? কাজী হাসতে হাসতে বলল, বিয়ের কাজ সম্পূর্ণ হয়েছে বাবা, আমাকে বিদায় করে দাও। মিহির তার হাতে কিছু টাকা দিয়ে সালাম দিল। কাজী যেতেই বলল, এটা তুই কি করেছিস? এই মেয়েটাকে আবার বিয়ে করলি নাকি? ওকে ডিভোর্স দিব বলেছিলাম, দিয়েছি, কিন্তু আবার বিয়ে করতে পারবো না সে কথা তুমি আমাকে বলনি। জীবনটা খুব ছোট মা, এই ছোট জীবনে আমি তোমার কথা রাখতে তোমার ইচ্ছা পূরণ করেছি। এবার তুমি আমাকে আমার মতো থাকতে দাও। ছেলে হয়ে আমি তোমার প্রতি ভালোবাসার প্রমাণ দিয়েছি। এবার তুমি যদি তোমার ছেলেকে ভালোবাসো তাহলে আমাকে আর কোনো কিছু বলে বাধা দিও না। তুমি থাকো তোমার বোনের মেয়ের সাথে এই বাড়িতে, আমি ওকে নিয়ে চললাম। খালামণি, এসব কি বলছে তোমার ছেলে? আমার কি হবে তাহলে? তুমি কি চুপ করে থাকবে? ফাতেমা বেগম এবার হুঁশ ফিরে পেয়ে বললেন, মানে কোথায় যাবি তুই? এই মেয়ে, তুই আবার আমার ছেলেকে বশ করেছিস? প্রথা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কারো জন্য গর্ত খুঁড়ে কেউ সুখী হতে পারে না মা। আপনি জোর করে আমার সংসারটা ভেঙেছেন, শুধুমাত্র আমি সন্তান জন্ম দিতে পারছি না বলে। দেখুন, আল্লাহ আজকে ন্যায় বিচার করলো, আমি ফিরে পেয়েছি আমার স্বামীকে। মিহির বলল, আমি চললাম মা, আমার স্ত্রী আমার ভালোবাসার মানুষ, শুধুমাত্র সন্তান জন্ম দিতে পারছে না বলে তাকে ছেড়ে অন্য কাউকে আপন করে নেব, এতটা স্বার্থপর আমি নই। তুমি যদি ছেলের ভালোবাসা মেনে নিতে পারো তাহলে আমাকে বলবে, আমি ফিরে আসব। মিহির আর প্রথা চলে যেতেই রুমা বলল, খালামণি, তাহলে আমার জীবনটা কি নষ্ট হয়ে গেল তোমার জন্য? ফাতেমা বেগম বললেন, উফ, এমন করিস না, দাঁড়া, এই গল্পটা এখানেই শেষ হতে পারে না। আমিও দেখব কিভাবে ওই মেয়ে আমার ছেলের সাথে সংসার করে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটির শেষ অংশ দেখতে চাইলে অবশ্যই গল্পটি শেয়ার করবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভিক, ক্যামেরায় তানজিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।